জয় শ্রী রাম, জয় জগণ্ণাথ। রাজনীতির লড়াইয়ে দুই পক্ষের রাম ও জগন্নাথ। ধর্মীয় বিশ্বাস অনুসারে রাম পুরুষোত্তম ও জগতের নাথ যিনি, তিনি হলেন জগন্নাথ। রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার উদ্দেশ্যে বিভাজন, জনগণকে বিভ্রান্ত করে ভুল বুঝিয়ে আসলে এই দুইজন কারা রাম ও জগন্নাথ, দুইয়ের এক নামে ভগবান বিষ্ণু হাসেন অন্তর্যামী। রামায়ণ মহাকাব্যে রাম অর্থাৎ অযোধ্যা রামের জন্মভূমি আমরা পাই। ত্রেতা যুগে ভগবান বিষ্ণু রামচন্দ্র রূপে রাবণ ও রাক্ষস কুল নিধন করেছিলেন। সেই বিতর্কিত অযোধ্যায় রাম মন্দির নির্মাণ কয়েকশো বছরের রক্তক্ষয়ী সংগ্রাম ও আত্মবলিদানের পর কোর্টের রায়ে নির্মাণ করা হয়েছে। রাম মন্দির কয়েক হাজার কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছিল। এই মহান নির্মাণ কার্য দেশ বিদেশের ভক্তদের বিশাল দান ও সহযোগিতার ফলে ফান্ডের অর্থ ব্যয় হয়নি। একটি ট্রাস্ট গঠন করে দানের মাধ্যমে গড়ে উঠেছিল এই মন্দির। রাম মন্দির নিয়ে রাজনৈতিক বিতর্কের ঝড় বয়ে গেছে সর্বত্র, কিন্তু জয় শেষে সত্যের হয়েছে। রাম মন্দির ঘটা করে উদ্বোধন হয়েছিল। দেশ বিদেশের ভক্ত, মান্যগণ্য ভিআইপিদের উপস্থিতিতে রাম মন্দির ঘিরে ভক্তদের নিঃশুল্ক ভোজনের ব্যবস্থা ও দুস্থদের সেবা, রাম হসপিটাল নির্মাণ হয়েছে, ব্যবসা বাণিজ্যের প্রসার ও মানুষের রোজগারের পথ। ভারতবর্ষ রামময়, যুগ যুগ ধরে রাম নাম চলে আসছে, যতই রাজনীতির রং জড়িয়ে যাক না কেন। পুরী জগন্নাথ মন্দির হল গুরুত্বপূর্ণ হিন্দু মন্দির, যা ঈশ্বর বিষ্ণুর একটি রূপ জগন্নাথকে উৎসর্গ করা হয়েছে। পুরী ভারতের পূর্ব উপকূল উড়িষ্যা রাজ্যে অবস্থিত। অবন্তী সোমবংশ রাজা ইন্দ্রদ্যুম্ন পুরীতে ভগবান জগন্নাথের প্রধান মন্দির নির্মাণ করেছেন। এটি চার ধামের অন্যতম, যেখানে সকল ধার্মিক হিন্দুদের জীবনে অত্যন্ত একবার যেতে চান। বহুবার বিধর্মীদের দ্বারা মন্দির আক্রমণ ও লুণ্ঠন করা হয়েছে। আদি অনাদি কাল থেকে ভারতবর্ষের যে মন্দিরগুলি রয়েছে সেইগুলির মধ্যে এই রাম মন্দির ও জগন্নাথ মন্দির এর ইতিহাস ও ঐতিহ্য বর্তমান। বর্তমানে তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ দীঘার জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন করা হয়েছে। পুরীতে মূল জগন্নাথ দেবের মন্দির ঘিরে ভক্তদের বিশ্বাস, ভক্তি ও টান, তা দীঘার জগন্নাথ দেবের মন্দিরে কতটা প্রভাব ফেলবে তা সময় বলবে। এখন দেখার রাজনীতির লড়াই রাম ও জগন্নাথ, জয় শ্রী রাম ধ্বনি নাকি বাংলায় আমদানি করা হয়েছে।
জয় জগন্নাথ বাঙালি প্রাণ। জগন্নাথ ধ্বনি বাংলার ঘরে ঘরে পৌঁছে দিতে হবে, এমনই বার্তা দেওয়া হয়েছে। দীঘার এই মন্দির সরকারি অর্থ ব্যয়ে নির্মাণ করা হয়েছে। জগন্নাথ মন্দির বানানো কোনো অন্যায় কাজ নয়, তবে আদি মন্দিরের যে দৈবিক বা অলৌকিক ক্রিয়াকলাপ কি এখানে প্রত্যক্ষ করা সম্ভব? কোনো প্রাসাদ বানিয়ে কোনো রাজার নাম দিলেই কি সেই রাজার যেমন হয় না, তেমনি গয়া, কাশী, বৃন্দাবন, মথুরা ইত্যাদি। ভিডিওটি কেমন লাগলো আপনাদের মতামত অবশ্যই জানান। ভালো লাগলে লাইক শেয়ার করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন maha gyan rahasya। ধন্যবাদ।